এই ভিডিওটা শুধুমাত্র আমাদের এন্টারটেনমেন্ট করার জন্য অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ছোটরা ভিডিওটা দেখবেন না আর এই ভিডিওটা দেখার জন্য হেডফোন করা ইউজ অবশ্যই তো চলো বেশি না বকে ভিডিওটা শুরু করা যাক হাগু বড়দা আমি চুপচাপ লাসিদি আসছি লম্বি লতো আর চুদমা নিছিলে কুতার থেকে একটা কুকুর এসে আমাকে সেটি তারা করলো একটু দিন যেন বেঁচে গেছি জানো যদি সেটা একটা কামড় মেরে দিত আমাকে তো চৌদ্দটা ইনজেকশন নিতে হতো বোদা তুই বলি ভয় পালিছিস ওখানে যদি আমি থাকতাম না লেওরা দাঁড়িয়ে আগে কুকুরটার পুঙ্গা মেরে দিতাম তারপরে বাড়ি আসতাম কি বলে কি বলে হ্যাঁ আমাকে তো চিনি না বাড়া ও যদি কুত্তা হয় আমিও লেওরা পলটু ছেড়ে কথা বলতাম নাকি তুমি বাড়া গেল কি করছিস হ্যাঁ এই কি আর করব আমি ল্যাংটে একটু গল্প করছিলাম আরে ভিড় সব সময় গল্প করলেই হবে যা একটু মাল নিয়ে খাই আরে সে না হয় আনলাম কিন্তু আগে বল তুই আজকে এত খুশি খুশি কেন ভোদার বল দেখে তো মনে হচ্ছে সাটাই রং লেগেছে হ্যাঁ বড়া ঠিকই বলেছিস বড়া আজকে ফাটা বিড়ি খাচ্ছিল বুঝলি তো বাপের কাছে ধরি দিয়েছি কি ফাটা বিড়ি খেতে কি ধরা পড়েছে হ্যাঁ বড়া হ্যাঁ তারপরে বাপ ধরে উড়ি কেলান কেলরে আম তো লাগা খুব মজা পেয়েছি

এখন আর আগের মতন কাজ করতে পারে না তুইও বড় হয়েছিস এখনো যদি না বুঝিস তাহলে সংসারটা কি করে চলবে ও তুমি চাপ নিও না আমি দেখছি কই গো ভাত মেরেছি তো হ্যাঁ আসছি খাওয়া শুরু করে দিয়েছিস হ্যাঁ কেবলই বসলাম বসো খেয়ে নাও সবাই ঠিক মতন খেয়েছে তো হ্যাঁ বৌমা খেয়ে শুয়ে পড়েছে কিন্তু ফাটা খেলো না আহ তা খাবে কেন বিড়ি দাও বিড়ি খাবে আ তুমি আবারই রাতে বসে শুরু করো না বসো হারিওম হারিওম চিনট পাক দম দম এই কেড়ে একি সাধু বাবা আপনি আমার বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন চিনটপাকে ডমডম আমি এখান দিয়েই যাচ্ছিলাম রে বৎস হঠাৎ একটু জল খাওয়ার জন্য তোর বাড়িতে এলাম চিনটপাকে ডমডম আমার কি সৌভাগ্য আপনি আমার বাড়িতে জল খেতে এসেছেন কই গো গিন্নি এই দেখো কে এসেছে আসুন আসুন বাবা ভিতরে আসুন ভিতরে আসুন সত্যি তোদের বাড়িতে জল খেয়ে আমি খুব আনন্দ পেয়েছি আরে নানা বাবা আপনাকে সেবা করা তো আমাদের ধর্ম শোন তোদের উপর খুশি হয়ে আমি তোদেরকে একটা পুরস্কার দিতে চাই এমা নানা বাবা আমাদের কিছু লাগবে না আপনি শুধু আমাদের একটু আশীর্বাদ করুন আর কিছুই লাগবে না আ ভোদার তুমি চুপ করে থাকতে পারছো না লেওড়ার দেখছে বাবা কিছু দিতে চায় আর উনি নেবেন না আপনি কিছু মনে করবেন না বাবা আমার বউ কিছু বোঝে না আপনি আমাদের যা দেবেন আমরা তাই মাথা পেতে নেব ক্রেং ক্রেং চিনটা পাকে ডাম এই নে এই জাদুই ঘটিটা ধর এই ঘটি থেকে একটুখানি জল যদি কারোর ওপরে ছিটিয়ে দিস সে অমর হয়ে যাবে চিনটা পাকে ডাম নে বাবা এটা নিয়ে যা এই মেলেতে এটা গায়ে ছিটালে অমর হয়ে যাব হ্যাঁ এটা একবার গায়ে ছিটালেই সে অমর হয়ে যাবে চিন্ত পাগ ডম ডম চিন্ত পাগ ডম এটা এখন আমার হ্যাঁ ভদরবাল ওটা নাকি উনার দে ওরা ওটা আমার কাছে দে হ্যাঁ বাইরে দেব না এটা এখন আমার কত ঠক অমল হবে তুই না কি হয়েছে চন্দ্রটা ঘুমাচ্ছে মাথার কাছ থেকে টুক করে ঘড়িটা তুলে নিয়ে বাড়া জেগে গেলে আবার কি করবি এক ঠাপ দিয়ে আবার ঘুম পাড়িয়ে দিবি কিন্তু যে করেই হোক ওই ঘটিটা আমাকে আজকে পেতেই হবে তুই নিয়ে আয় বুঝলি আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি একবার যদি এই ঘটিটা হাতে পাই না সব জন্য ওটা সেটাই অমর হয়ে যাবো তারপর যদি বউ কোনো সময় বলে তোর মরণ নেই বাড়ার তখন আমি বুক ফুলিয়ে বলতে পারবো না রে মাগি আমি অমর এই তো নিয়েছি